শীত মানেই হরেক রকমের পিঠে। আজকে তৈরি করব আমার পার্সোনাল রেসিপিতে তৈরি করা ক্ষীর পাটিসাপটা। পার্সোনাল রেসিপি কেন বললাম? সবাই তো চালের গুঁড়ি দিয়ে তৈরি করে, আমিও চালের গুঁড়ি দিয়ে তৈরি করব, তবে আতপ চালের না, পোলায়ের চালের। আর ব্যাটারটা হবে একদম পিওর মিল্কের, মানে কোনো রকম পানির স্পর্শ থাকবে না। আর একদম ক্ষীর পাটিসাপটা যেহেতু পিঠা, তো ওইখানে অথেন্টিক ক্ষীরটাই লাগবে। আর পিঠেতে নারকেল ছাড়া চলবে না, এবং পিওর খেজুরের গুড়, এটাই হচ্ছে পিঠার মজা। আর সাথে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ঘি, এলাচ গুঁড়ো, পাউডার মিল্ক, লবণ, যেগুলো যেগুলো লাগে পিঠা তৈরির আগে এই কাজগুলো করে নিলাম। আর এটা আমি গুঁড়ো করে নিচ্ছি নর্মালি মিক্সিং গ্রাইন্ডারে, কেননা আমার এটা করে নেওয়া ছিল না। আমি জাস্ট চালটাকে সুন্দর করে ঝেড়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এটাকে শুকনো চাল যখন হয়ে যাবে তখন এটাকে আপনারা গ্রাইন্ডারে নর্মালি গ্রাইন্ড করে ভালোভাবে চেলে নিলেই হয়ে যাবে। যদি হাতে সময় থাকে তো চেষ্টা করবেন একটু শুকনো কাপড়ে ছড়িয়ে দিলে পাউডারটা আরও তাড়াতাড়ি হবে, মানে চালের গুঁড়োটা অনেক ফাইন গ্রাইন্ড হবে, চালতেও খুব ইজি হবে। তো আমার হাতে সময় ছিল না, আমি একটু সময় নিয়ে বসে করে নিয়েছি। কোনো ব্যাপারই না, দুই কেজি চাল নিমিষেই গুঁড়ো হয়ে গেল, জাস্ট পনেরো বিশ মিনিট সময় খরচ করলেই হয়ে যাবে। আর চেষ্টা করবেন মিহি মানে ভাবে চেলে নিতে, যেন ভালো একটা মিহি দানাদার পাউডার পাওয়া যায়, মানে চালের গুঁড়ো পাওয়া যায়। আর ভেজা চালের গুঁড়ো দিয়ে ডোটা তৈরি তৈরি করলে পানির পরিমাণটা কম লাগে। আপনারা চাইলে পানি দিয়ে মিক্স করতে পারেন, যেহেতু আমার সিগনেচার পিঠা, আমি এখানে কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। তাহলেই এটার আসলে অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। পোলার চাউলের একটা সুগন্ধি আছে, সেই সাথে একদম যেটা লিকুইড মিল্ক, এটাকে আমি অনেক সময় জ্বালিয়ে ঘন করে নিয়েছি আর এটা দিব। আর পরিমাণটা দেখে বুঝে নেন, মোটামুটি আমি এক কেজি পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করছি, সেই সাথে ওয়ান কাপের বেশি, one and one cup and one fourth cup আপনারা হচ্ছে পাউডার মিল্ক ব্যবহার করবেন। আমি এখানে ব্যবহার করছি ওয়ান কাপের একটু বেশি, সাথে একটুখানি লবণ। এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আর আমি এখানে কোনো রকম কোনো চিনি সংস্পর্শ নিব না, সব পুরোটাই গুঁড়ে করবো। আর এলাচগুলো, মানে সাদা এলাচের ফাইন পাউডার, এটা আপনারা ঘরেও করে নিতে পারেন। এ পর্যায়ে শুকনো উপকরণগুলোকে একসঙ্গে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে এরপরে আমি হচ্ছে এটা এই ব্যাটারটাকে সুন্দর করে একটা ব্যাটারের রূপ দেবো। তার জন্য লাগছে এই যে গুড়, এই গুড়টা হচ্ছে আমার দানাদার খেজুরের গুড়, যশোরের একটা সিগনেচার গুড়, যেটা হ্যাঁ কেন সিগনেচার বললাম, এটা অর্গানিক গুড়, মানে এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, ভেজাল মুক্ত। তাই এই গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। একদম আপনাদের পছন্দ মতো আপনারা মিষ্টি লবণের টেস্টটা দিবেন। আমি একদমই লাইট মিষ্টি খেতে পছন্দ করি, তাই একটু অল্প পরিমাণে দিলাম। আর যেহেতু আমি ভেতরে ক্ষীর ব্যবহার করব, দুধটাকে অনেক টাইম জাল করার পরে যে ঘন ক্ষীরটা হয় সেটাই ব্যবহার করছি, তো ওটার মধ্যে কিন্তু এমনিতেই মিষ্টি থাকে। আর এই লিকুইড মিল্কটার কালার দেখেই বুঝতে পারছেন, এটাকে লং টাইম জাল করে আমি প্রায় চার পাঁচ লিটার দুধকে দুই লিটার করে ফেলেছি, তাহলে অনেকটাই ঘন হয়ে গেছে। এটারও একটা মিষ্টতা আছে, পাউডার মিল্কেরও মিষ্টতা আছে। এ পর্যায়ে আপনারা হাত দিয়ে গুলিয়ে নিতে পারেন, কিংবা চাইলে যে কোনো স্পুন দিয়ে কিংবা স্প্যাচুলা যাই কিছু হোক কিংবা উইন্স দিয়েও ঘুরিয়ে নিতে পারেন, তবে আমি হাতেই মিলাবো যেন এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস না থাকে। আর এটাকে আরও বেশি এনশিওর করার জন্য অবশ্যই করে একটু ছাঁকুনি দিয়ে চেলে নিব যেন এর মধ্যে কোনো রকম কোনো লাম্পস না থাকে। পাউডার মিল্কের একটা লাম্পস থাকে, আর এছাড়া চালের গুঁড়ির মধ্যে ডিরেক্টলি মিল্ক দিলে তখন একটা লাম্পস হয়। আর এবার হচ্ছে আমি ভেতরের পুরটা রেডি করছি। এজন্য একটা ফ্রাইং প্যানে আমি একটু ফ্রেশ কোরানো নারকেল নিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম নারকেল খেতে পছন্দ করেন দেবেন, তবে আমার কাছে মনে হয় শীতের পিঠাপুলিতে নারকেল না দিলে পিঠার যে আসলে টেস্টটা এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েটলি প্রপারলি পাওয়া যায় না। এই জন্য আমি নারকেলটা একটু বেশি পরিমাণে দিয়ে নিলাম। আর আমি এখানে পিওর এক কেজি পরিমাণ হচ্ছে ব্যবহার করব, যেটাকে বলে কি বলে ক্ষীর, সে ক্ষীরটা আমি এক কেজি পরিমাণ ব্যবহার করব। আর মিষ্টির জন্য আমি খুবই অল্প জাস্ট কালার এবং সুইটের ব্যালেন্সটাকে রাখার জন্য অল্প একটু এখানে খেজুরের গুড় ব্যবহার করছি, জাস্ট সুন্দর একটা কালার, হালকা একটু সুইটনেস যেন পাওয়া যায়। যেহেতু যেটা বললাম ক্ষীরের মধ্যে এমনি অনেকটা বেশি মিষ্টি হয়ে গেছে, মিষ্টি থাকে, এই জন্য এক্সট্রা করে আমি এখানে কোনো কিছু ব্যবহার করব না। আর কোনো রকম কোনো চিনি কিন্তু আমি ব্যবহার করছি না। তো এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলেই বলবো এটা আমার সিগনেচার। আর অনেকেই এটা টেস্টটা এবং চিনি গুড়ের ব্যালেন্স করে করেন, সেক্ষেত্রে একটু ডিফারেন্স। আর অনেকে হচ্ছে শুকনো চালের করেন, নর্মাল আতপ চালের করেন। আমি এখানে সম্পূর্ণটাই পোলাও চালের করছি। এটা আপনাদের যার যার রুচি। আর কিন্তু আমি এটা আমার রেসিপি এই জন্যই বললাম যে সম্পূর্ণটাই আমি আমার পার্সোনাল রেসিপিতে তৈরি করি। আর আহামরি কিছু নয়, সব কিছুকে তিনটা উপকরণকে একসঙ্গে দিয়ে সুন্দর করে একটু মেল্ট করে নেব যতক্ষণ পর্যন্ত নারকেলের পানিটা শুকিয়ে না যাচ্ছে। আর যেহেতু আমার খেজুরের গুঁড়েও খুব একটা পানি নাই আর ক্ষীরটাও একদম প্রপারলি রেডি করা, সো এটা রেডি করতে খুব একটা সময় লাগে না, অল্প একটু সময় নাড়াচাড়া করলেই সুন্দরভাবে এটা রেডি হয়ে যায়। আর আমি এই টেক্সচারটাকে সফট রাখতে পছন্দ করি। আমার কাছে মনে হয় পিঠার উপরের যে টেক্সচারটা থাকে ওটাও সফট হবে আর ভেতরে ক্ষীরটাও সফট থাকবে, তাহলেই এটা মজা লাগবে। আর এই তো ফ্রাইং প্যানে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। আর যেহেতু একটু স্পেশাল, সো এখানে তেলের বদলে ঘিটাই ব্যবহার করছি। অনেকেই করে থাকেন আমি জানি, তারপরেও যারা একদম অথেন্টিক আমার মতো রেসিপিতে তৈরি করতে চান তারা একদম হুবহু আমার এটা ফলো করে তৈরি করে একবার দেখবেন। আশা করি মনে হবে যে না, সত্যি একটু স্পেশাল, টেস্টটাও যেন অনেক অংশেই বেশি নর্মালি পিঠার চাইতে। পিঠা এই শীতের দিনে এই পিঠাটা কম বেশি সব জায়গায়, যে কোনো বড় বড় মিষ্টির দোকান থেকে শুরু করে মানে যে কোনো বাড়িতেই এই পিঠাটা স্পেশালি হয়েই থাকে। তবে আমার কাছে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যেই আমি তৈরি করি। তবে এবার শীতে এটাই আমার প্রথম তৈরি করা, আর ভাবলাম যে আপনাদের সাথে আমি রেসিপিটা একটু শেয়ার করি, আমি আমার পার্সোনাল রেসিপিটা। এই তো খুব সুন্দর মতো ওয়েল কুকড হয়ে গেল, ফেটে যাচ্ছে না, কোনো ময়দা মিক্স করিনি, কিচ্ছু না, সুন্দরভাবে একটা সফট পিঠা তৈরি হয়ে গেল। এই তো একে একে আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নেব। কেমন লাগলো আমার রেসিপিটা? আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন সিগনেচার কি সিগনেচার না। আল্লাহ হাফিজ।